আমি ডক্টর H K Baidya. আজকে আলোচনার বিষয় হচ্ছে আমাদের এই যে আমরা গরম ওয়েদারে বাস করি, আমরা একটা হিউমিড ক্লাইমেটের মধ্যে আছি, তো আমাদের এই এরিয়াতে কিন্তু ছুলি সমস্যাটা, অর্থাৎ আমাদের চামড়ায় সুপারফেসিয়াল এই সমস্যাটা বেশি হয়, যেটা আমরা খালি চোখে দেখতে পাই এবং যেটা কসমেটিক্যালি একটা প্রবলেম সৃষ্টি করে, দেখতে খারাপ লাগে। তো এই ছুলি নিয়েই আজকের আলোচনার বিষয়। অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। আজকে আমি এই ছুলি বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তার সঙ্গে চিকিৎসা পদ্ধতি, মেডিসিনের নাম বলবো, তার সঙ্গে কী কী মেডিসিন ব্যবহার করা হয়, খাওয়ার মেডিসিন, লাগানোর মেডিসিন, সব বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। tinea Versicolor বা পিটাইরিয়াসিস Versicolor রোগকে কিন্তু বাংলায় আমরা ছুলি বলি। পিটাইরোস্পোরাম অরবিকুলারি, আগে কিন্তু একে বলা হতো ম্যালাসেজিয়াস ফারফার, কিন্তু এখন বলা হচ্ছে পিটাইরোস্পোরাম অরবিকুলারি। এটা একটি ছত্রাক অর্থাৎ ফাঙ্গাস। এই ফাঙ্গাস বা ছত্রাক দ্বারা কিন্তু এই ছোঁয়াচে চর্মরোগটি হয়। এই রোগে দেহের ঊর্ধ্বাংশ যথা বুক, ঘাড়, পিঠ, পেট, গলা এবং কদাচিৎ মুখে, দু গালে, দাড়িতে, চোখের পাতা, অন্ডকোষে বা স্ক্রোটামে কিন্তু এই সমস্যা বেশি দেখা যায়। এখানে ছোপ ছোপ নানা বর্ণের ও বিভিন্ন সাইজের অনেক দাগ, যেটা আমরা মেডিকেল টার্মে বলি ম্যাকুলার প্যাচ দেখা যায়। গরমকালে কিন্তু এটা স্পষ্ট ও বেশি দেখা যায়, কারণ এই সময় সুস্থ ত্বক সূর্যতাপে ট্যান্ড হলেও এই প্যাচে তার আঁচড় পড়ে না, অর্থাৎ রং কিন্তু বিবর্ণই থেকে যায়। এই দাগগুলিতে প্রদাহ অর্থাৎ ইনফ্লামেশন, চুলকানি বা অন্য কোনো লক্ষণ বা সাইন সিমটম সাধারণত থাকে না। তবে খুব গরম পড়লে হট ক্লাইমেটে কিন্তু এতে চুলকানি বা ইচিং হতে পারে। অল্প বয়সীদের অর্থাৎ ইয়ং অ্যাডাল্টসদের মধ্যে কিন্তু এই ছুলির সমস্যা বেশি দেখা যায়। স্কুল গোয়িং চিলড্রেন অর্থাৎ 8-10 বছর বয়সের, তার সঙ্গে ইয়ং অ্যাডাল্ট 15, 16, 20 বছর বয়সে কিন্তু এই ছুলির সমস্যা আমরা আশেপাশে প্রচুর মানুষের দেখতে পাই। বিবর্ণ বা সাদা থেকে তামাটে বা ব্রাউন রঙের প্যাচগুলি ঈষৎ আঁশযুক্ত হয়, অর্থাৎ স্কেলিং মতো হয়। একসময় ছোট ছোট অনেকগুলো প্যাচ একসঙ্গে মিলে এক বড় প্যাচের সৃষ্টি করে। যাদের গায়ের রং ফর্সা তাদের প্যাচগুলি তামাটে বা কালচে দেখায়, যেটাকে আমরা বলি হাইপার পিগমেন্টেড। আর কালো লোকেদের এগুলি বিবর্ণ বা সাদা দেখায়, যেটাকে আমরা বলি হাইপোপিগমেন্টেড। লক্ষণ দেখে এবং প্যাচের বর্ডার থেকে ছেঁচে নেওয়া বস্তু মাইক্রোস্কোপে বা অনুবীক্ষণ যন্ত্রে এই ফাঙ্গাসদের শনাক্ত করা ও রোগ ধরা যায়। এছাড়া উডস লাইটস এর তলায় এই লেসন পরীক্ষা করে এই রোগ চিনতে সুবিধা হয়। ছুলির সঙ্গে লিউকোডার্মার যাতে ভ্রম না হয় সেটা অবশ্যই দেখা উচিত, ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস করতে হবে, কারণ লিউকোডার্মা চর্মের পিগমেন্টেড গোলযোগ সংক্রান্ত রোগ। এর লেসন ধবধবে সাদা ও চকচকে হয়, দেহের যে কোনো স্থানে হয়, চুলকানি সাধারণত থাকে না বা গরমে বাড়ে না, কিন্তু ছুলি মাঝে মাঝে চুলকায় এবং লিউকোডার্মার মতো কিন্তু অত সাদা ধবধবে হয় না। এরপরে আসছি চিকিৎসা বা ট্রিটমেন্ট পদ্ধতি। এই ফাঙ্গাসদের ডিপো বা উৎস খুব সম্ভবত মাথা, অর্থাৎ স্ক্যাল্প বা মাথা থেকে কিন্তু এই ফাঙ্গাসটা সারা দেহে বিস্তার লাভ করে। সুতরাং পোকা নিধন যজ্ঞ ওইখান থেকেই অর্থাৎ মাথা থেকে শুরু করতে হবে। এই ফাঙ্গাসদের বিরুদ্ধে সেলেনিয়াম সালফাইড সহ ইমিডাজল ডেরিভেটিভস যথা টার্বিনাফাইন, সাইক্লোপাইরক্স ওলামাইন, ট্যালনাফটেট ইত্যাদি টপিক্যাল প্রিপারেশনসগুলি সুন্দর কার্যকরী, খুব ভালোভাবে কিন্তু কাজ করে।
সেলেনিয়াম সালফাইড ঔষধটি 2.5% হিসাবে থাকে। এটি শ্যাম্পু বেস লোশন যথা সেলসান বা সেলডাম কোম্পানির লোশন এটা পাওয়া যায়, অ্যাভেলেবেল, বিভিন্ন মার্কেটে অ্যাভেলেবেল আছে। রাতে শোবার সময় মাথাসহ দেহের সব আক্রান্ত স্থান বা প্যাচে ঘষে ঘষে লাগাতে হবে, তবে কিন্তু খুব বেশি জোরে ঘষবেন না, তাতে কিন্তু জ্বলুনি বেড়ে যেতে পারে। এটা ঘষে রেখে দিয়ে তার পরের দিন সকালে সাবান দিয়ে মাথা ও দেহ ভালো করে ধুয়ে ফেলবেন, অর্থাৎ যে কোনো সাবান দিয়ে মাথা বা যেখানে যেখানে এই প্যাচগুলো আছে সেখানে ধুয়ে ভালো করে ধুতে হবে। এইভাবে পরপর 4 থেকে 5 দিন চিকিৎসা চালাতে হবে। মাথায় এই সলিউশন আনডাইলিউটেড অবস্থায় জল না মিশিয়ে লাগাতে হবে, তবে দেহে লাগাবার সময় জল মিশিয়ে পাতলা করে লাগাতে হবে। ঔষধটি বিষাক্ত এবং চর্মে ইরিটেশন হতে পারে। চোখের পাতা ও অন্ডকোষ অর্থাৎ স্ক্রোটাম কিন্তু বাঁচিয়ে অবশ্যই এটি লাগাতে হবে। যদি জ্বলুনি বেশি হয়, বার্নিং সেন্সেশন বেশি হয়, তাহলে রাতে না লাগিয়ে দিনের বেলা স্নানের 1 ঘন্টা পূর্বে ওইভাবে একটু হালকা ঘষে ঘষে লাগিয়ে তারপর স্নানের সময় সাবান জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। এইভাবে কন্টিনিউ 5 থেকে 7 দিন চিকিৎসা চালাতে হবে। এতেও জ্বলুনি সহ্য না হলে কয়েকদিন বন্ধ রেখে আবার চেষ্টা করতে হবে, অথবা এর বদলে ক্লোট্রিমাজল, মাইকোনাজল, টলন্যাপটেট, সাইক্লোপাইরক্স ওলামাইন বা টার্বিনাফাইন বা লুলিকোনাজল গোত্রের ক্রিম, মলম বা লোশন ত্বকের প্যাচে দিনে 2 বার করে 2 থেকে 3 সপ্তাহ লাগালে কিন্তু খুবই উপকার হয়। এছাড়া কার্পিন লোশন দেশ কোম্পানির পাওয়া যায়, থায়োসল লোশন পাস্তিউর কোম্পানির পাওয়া যায় ইত্যাদি সহ কুইনিউডোক্লোর এবং স্যালিসাইলিক ও বেনজয়িক অ্যাসিড ঘটিত মলমও ছুলির প্যাচে লাগানো যায়। তবে প্রথম যে ঔষধগুলো বললাম সেগুলি কিন্তু অধিক বেশি কার্যকরী। এই রোগে কেটাকোনাজল মুখে খাইয়েও কিন্তু অনেক ক্ষেত্রে উপকার পাওয়া গেছে, তবে কেটাকোনাজলের অনেক সাইড এফেক্ট আছে, সেই জন্য কেটাকোনাজল আপনারা ব্যবহার করলে যা সিঙ্গেল ব্যবহার করবেন, অর্থাৎ 400 মিলিগ্রাম সিঙ্গেল ডোজে দুপুরে বা রাত্রে খাওয়ার পরে একদিন মাত্র নেবেন। তার সঙ্গে আপনারা নিতে পারেন আরেকটি ঔষধ আপনাদের অ্যাভেলেবেল পাওয়া যায়, সেটা হচ্ছে ইট্রাকোনাজল। ইট্রাকোনাজল কিন্তু 1 গ্রাম মাত্রায়, অর্থাৎ 1 গ্রাম মাত্রায় সিঙ্গেল ডোজে কিন্তু একবার মাত্র অ্যাডাল্টদের ক্ষেত্রে বা 12 বছর বয়স যাদের বেশি, 12 বছরের উপরে তারা নিতে পারে। 12 বছরের কম হলে কিন্তু মাত্রা কমাতে হবে, সেটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আরেকটি ঔষধ পাওয়া যায় গ্রিসোফালভিন, ঔষধটি কিন্তু মাঝে মাঝে আমরা ব্যবহার করি এই রোগের জন্য, এটাও কিন্তু ছুলি রোগে কাজ করে, তবে এখন খুব বেশি ব্যবহার করা হয় না। এখন মোটামুটি এই কেটোকোনাজল মুখে খাওয়ার জন্য, তার সঙ্গে ইট্রাকোনাজল, এই ঔষধগুলি কিন্তু ব্যবহার করা হয়। তার সঙ্গে ক্যান্ডিড টিভি সাসপেনশন গ্লেমার কোম্পানির আছে, এটি 1% ক্লোট্রিমাজলের সঙ্গে সেলেনিয়াম সালফাইড 2.5% থাকে। তো একইভাবে কিন্তু প্রথমে সেলেনিয়াম সালফাইড যেভাবে ব্যবহার করতে হয় সেইভাবে কিন্তু এটা ব্যবহার করতে হবে। যদি রাতে ব্যবহার করতে হয় তাহলে একইভাবে, বা দিনের বেলা যদি ব্যবহার করতে হয় তাহলে একই নিয়মে ব্যবহার করতে হবে এবং চুলিতে হালকা ঘষে লাগাতে হবে, এবং সেইভাবেই কিন্তু যদি ব্যবহার করা যায় তাহলে চুলি কিন্তু 100% নিরাময়যোগ্য। তবে বললাম ছুলি কিন্তু মাঝে মাঝে সমস্যা তৈরি করতে পারে, যেহেতু আমাদের হট ক্লাইমেটে আমরা বাস করলে অত্যাধিক সোয়েটিং হয়, অত্যাধিক স্যাঁতস্যাঁতে আবহাওয়ার মধ্যে কিন্তু এই ফাঙ্গাসটা কিছু না কিছু আমাদের চর্মে থেকেই যায়। আরেকটি ব্যাপার অবশ্যই আমাদের মানতে হবে, সেটা যদি আমরা মানতে পারি, অর্থাৎ আমাদের সিনথেটিক কোনো জামা কাপড় পরা যাবে না, যেখানে ছুলি হচ্ছে, ফাঙ্গাল ইনফেকশনগুলো সমস্যা তৈরি করছে, সেখানে অবশ্যই সিনথেটিক জামা কাপড় এড়িয়ে আমাদের কটন জামা কাপড় পরতে হবে, যাতে সহজে ঘামটা ইভাপোরেট করতে পারে, ঘামটা শুকিয়ে সেই জায়গাতে ড্রাই থাকে। ড্রাই রাখলে কিন্তু সহজেই ফাঙ্গাসটাকে আমরা নির্মূল করতে পারি। তো অবশ্যই আজকের বিষয়ে যদি কোনো কোশ্চেন, কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।